আল্লাহর নবীর সাহাবী হযরত বিলাল আল হাবাশী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কালেমা গ্রহণ করলেন, যখন ইসলাম নামের দৌলতটা গ্রহণ করলেন, যখন নবীর কাছে গেলেন, যাওয়ার পরে কালেমা গ্রহণ করলেন, এই কালেমা যখন গ্রহণ করলেন, গ্রহণ করার কারণে বিলাল আল হাবাশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কালেমা গ্রহণ করার কারণে মক্কার মধ্যে, পুরা মক্কার মধ্যে সরাসরি হয়ে গেল, পুরা মক্কাবাসীর মধ্যে সরাসরি হয়ে যায় যে আবু জেহেলরা জানে যে মুহাম্মাদের কালেমা বিলাল হাবাশী রাদিয়াল্লাহু তাআলা আনহু গ্রহণ করেছে।
সাহাবী হযরত বিলাল হাবাশী রাদিয়াল্লাহু তাআলা যখন কালেমা গ্রহণ করলেন, যখন ইসলাম নামে দৌলতটা গ্রহণ করলেন, যখন নবীর কাছে গেলেন, কালেমা গ্রহণ করলেন। এই কালেমা যখন গ্রহণ করলেন, গ্রহণ করার কারণে বিলাল হাবাশী রাদিয়াল্লাহু তাআলা এই কালেমা গ্রহণ করার কারণে মক্কার মধ্যে, পুরা মক্কার সরাসরি হয়ে গেল, পুরা মক্কাবাসীর মধ্যে সরাসরি হয়ে যায়। যে আবু জেহেল জানে যে মুহাম্মাদের কালেমা বিলাল হাবাশী রাদিয়াল্লাহু তাআলা গ্রহণ করেছে।
এই খবর যখন আবু জেহেল উতবা সাহেবাদের কানে চলে যায়, সকল বেদুইন যারা ছিলেন আবু লাহাব, উতবা সাহেবা, আবু জেহেল, সকলে জানতে পারলো হযরতে বিলাল কালেমা গ্রহণ করেছে, বিলাল নাকি কালেমা গ্রহণ করেছে।
এই খবর যখন আবু জেহেল উতবা সাহেবাদের কাছে চলে যায়, সকল বেদুইন যারা ছিলেন আবু লাহাব, আবু জেহেল সকলে জানতে পারলো হযরত বিলাল কালেমা গ্রহণ করেছে, বিলাল নাকি কালেমা গ্রহণ করেছে।
এই খবর যখন তাদের কাছে গেল, তারা জানার পরে সকলে মিলে বুদ্ধি পরামর্শ করলো।
এই খবর যখন তাদের কাছে গেল, তারা জানার পরে সকলে মিলে বুদ্ধি পরামর্শ করলো।
আবু জেহেল, আবু লাহাব, উতবা সাহেবারা বলল, ও ও বিলাল, আমরা শুনলাম তুমি নাকি মুহাম্মাদের কালেমা গ্রহণ করেছো।
আবু আবু লাহাব উতবা সাহেবারা বলল, ও বিলাল, আমরা শুনলাম তুমি নাকি মুহাম্মাদের কালেমা গ্রহণ করেছো।
বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে যখন বললেন, ও বিলাল, শুনলাম তুমি নাকি মুহাম্মাদের কালেমা গ্রহণ করেছো।
বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে যখন বললেন, ও বিলাল, শুনলাম তুমি নাকি মুহাম্মাদের কালেমা গ্রহণ করেছো।
আবু লাহাব, উতবা সাহেব, আবু জেহেলরা যখন জিজ্ঞাসা করলেন, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, আমি মুহাম্মাদের কালেমা গ্রহণ করেছি।
আবু লাহাব উতবা সাহেব আবু জেহেলরা যখন জিজ্ঞাসা করলেন, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা হ্যাঁ, আমি মুহাম্মাদের কালেমা গ্রহণ করেছি।
আবু জেহেল, উতবা সাহেবরা বলেন, আবু জেহেল, উতবা সাহেবরা বলে, ও বিলাল, যাও তুমি মুহাম্মাদের কালেমা ছেড়ে দাও, মুহাম্মাদের কালেমা ছেড়ে দাও।
আবু জেহেল উতবা সাহেবরা বলেন, আবু জেহেল উতবা সাহেবরা বলেন, ও যাও তুমি মুহাম্মাদের কালেমা ছেড়ে দাও, মুহাম্মাদের কালেমা ছেড়ে দাও।
হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আহাদ আহাদ আহাদ, আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক।
হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা বললেন, আহাদ আহাদ আহাদ, আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক।
আমি বিলাল যেই কালেমা একবার গ্রহণ করেছি, আমি বিলালের জীবন চলে যাবে, আমি বিলাল কখনো এই কালেমা একবার আর ছাড়বো না।
আমি বিলাল যেই কালেমা একবার গ্রহণ করেছি, আমি বিলালের জীবন চলে যাবে, আমি বিলাল কখনোই কালেমা
জোরে বলেন সুবহানাল্লাহ। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শাস্তির ব্যবস্থা করা হয়।
বিলাল রাদিয়াল্লাহু তাআলা শাস্তির ব্যবস্থা করা হয়।
বলে কি শাস্তি দেওয়া হয়?
বলে কি শাস্তি দেওয়া হয়?
ভাই, বিলালকে প্রথমে একটা ছোট্ট একটা শাস্তি দেয়, যেই শাস্তি হচ্ছে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলার সাথে একটা মোটা রশি বাঁধা হয়।
বিলালকে প্রথমে একটা ছোট্ট একটা শাস্তি দেয়, যেই শাস্তি হচ্ছে বিলাল রাদিয়াল্লাহু তাআলা গলার সাথে একটা মোটা রশি বাঁধা হয়, মোটা রশি বেঁধে গলার সাথে মোটা রশি বেঁধে দিয়ে মক্কার ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে দিয়ে ওই রশিটা নয় পুরো মক্কার মধ্যে রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘোরালেন।
মোটা রশি বেঁধে গলার সাথে মোটা রশি বেঁধে দিয়ে মক্কার ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে দিয়ে ওই রশিটা নয় পুরো মক্কার মধ্যে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘুরালেন। মক্কার মধ্যে যখন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পুরো মক্কার মধ্যে দড়ি টেনে টেনে ঘুরায়, ছোট্ট ছোট্ট বাচ্চারা তো বুঝতে পারে না, ছোট্ট ছোট্ট বাচ্চারা মনে করে এটা আমাদের খেলার পুতুল, এটা আমাদের খেলার জিনিস।
মক্কার মধ্যে যখন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পুরো মক্কার মধ্যে দড়ি টেনে টেনে ঘুরায়, ছোট্ট ছোট্ট বাচ্চারা তো বুঝতে পারে না, ছোট্ট ছোট্ট বাচ্চারা মনে করে এটা আমাদের খেলার এটা আমাদের খেলার জিনিস, কিন্তু বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এদিকে গলার চামড়াগুলো ছিঁড়ে যায়।
কিন্তু হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর এদিকে গলার চামড়াগুলো ছিঁড়ে যায়। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু চোখের পানি ফালায়, চোখের পানি ফালায়।
বিলাল রাদিয়াল্লাহু তাআলা শুধু চোখের পানি ফেলায়, চোখের পানি ফেলায়।
যখন পুরা মক্কার মধ্যে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘোরানোর পর ছোট্ট ছোট্ট বাচ্চারা সন্ধ্যার সময় বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন আবার ওই আবু জেহেল উতবা সাহেবাদের কাছে আনলেন, আনার পরে বললেন, ছোট্ট ছোট্ট বাচ্চারা বলেন, ও আমাদের নেতারা, দেখো তোমরা আমাদেরকে যাকে দিয়ে দিছিলে ঘোরার জন্য, আমরা তাকে পুরা মক্কার মধ্যে ঘুরিয়ে আবার আপনাদের কাছে জমা দিলাম।
যখন পুরো মক্কার মধ্যে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘোরানোর পর ছোট্ট ছোট্ট বাচ্চারা সন্ধ্যার সময় বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন আবার ওই আবু জেহেল উতবা সাহেবদের কাছে আনলেন, আনার পরে বললেন, ছোট্ট ছোট্ট বাচ্চারা বলেন, ও আমাদের নেতারা, দেখো তোমরা আমাদেরকে জাগিয়ে দিয়ে দিছিলে মক্কার মধ্যে ঘুরিয়ে আবার আপনাদের কাছে জমা দিলাম।
জমা দেওয়ার পরে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু জেহেল উতবার সাহেবা বললেন, ও আবু জেহেল, উতবা সাহেবা ডাক দিয়ে বলেন, ও বিলাল, তুমি যে কালেমা গ্রহণ করেছে তোমাকে যে শাস্তি দিলাম, তুমি কি এখনো বলো ওই কালেমা ছাড়বা না?
জমা দেওয়ার পরে সাহেব বললেন, ও বলেন, ও কালেমা গ্রহণ করেছে, শাস্তি দিলাম, তুমি কি এখনো বলো ওই কালেমা ছাড়বা না?
বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি যেই কালেমা একবার গ্রহণ করেছি, আমি বিলালের জীবন চলে যাবে, আমি বিলাল কখনো এই মুহাম্মাদের কালেমা ছাড়ব না।
বিলাল রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি যেই কালেমা একবার গ্রহণ করেছি, আমি বিলালের জীবন চলে যাবে, আমি বিলাল কখনো এই মুহাম্মাদের কালেমা।
ওই রকম ভাবে আমাদের কালেমা গ্রহণ করতে হবে, কারণ আমরা মুসলমান হয়েছি, নামধারী মুসলমান।
ওই রকম ভাবে আমাদের কালেমা গ্রহণ করতে হবে, কারণ আমরা মুসলমান হয়েছি,
আমরা এখনো পর্যন্ত এমনও মুসলমান আছে যারা কালেমা পড়তে পারে নাই, আছে না নাই?
আমরা এখনো পর্যন্ত এমন মুসলমান আছে যারা কালেমা পড়তে পারে নাই, আছে না নাই?
এরকম মুসলমান আছে না নাই?
এরকম মুসলমান আছে না নাই?
এখন এমনও মুসলমান আছে যারা জায়নামাজের মধ্যে দাঁড়ায়, জায়নামাজের দোয়া বলতে পারে না, নামাজের মধ্যে কোন সূরা পড়তে হয় জানে না, এমনও মুসলমান আছে মৃত্যুর সময় জানাজার সময় কোন দোয়া পড়তে হয় এখনো কোনো মুসলমান বলতে পারে না, ঠিক কিনা বলেন?
এখন এমন মুসলমান আছে যারা জায়নামাজের মধ্যে দাঁড়ায়, জায়নামাজের দোয়া বলতে পারে না, নামাজের মধ্যে কোন সূরা পড়তে হয় জানে না, এমন মুসলমান আছে হয় এখনো
এমন মুসলমান আমাদের সমাজে আছে না নাই? আছে না?
আছে না?
এমন মুসলমান আছে না যারা মুসলমান দাবি করে কিন্তু জায়নামাজের মধ্যে যায় কি দোয়া পড়তে হয়, কোন সূরা পড়তে হয় বলতে পারে না, আছে না নাই?
মুসলমান আছে না যারা মুসলমান দাবি করে কিন্তু কি পড়তে হয়, কোন সূরা পড়তে হয় বলতে পারে না, আছে না নাই?
আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সুন্দর করে জানায় দিবেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা খাঁটি মুসলমান না হয়ে দুনিয়া থেকে বিদায় নিও না।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সুন্দর করে জানায় দিয়েছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম তোমরা খাঁটি মুসলমান না হয়ে দুনিয়া থেকে বিদায় নিও না।
কারণ এই কবর কারো আপন জায়গা না।
কারণ জায়গা না, জায়গা কি?
আপন জায়গা কি? কারো আপন জায়গা হয়তো আপনি খুঁড়তে পারেন, আপনার জায়গা হতে পারে, কিন্তু ওই কবরের মধ্যে কেমনে ঘুমায় আপনি কি জানেন?
জায়গা হয়তো আপনি ঘুরতে পারেন, আপনার জায়গা হতে পারে, কিন্তু ওই কবরের মধ্যে কেমনে আপনি জানেন?
আপনি হয়তো চিৎ করে শোয়া দিয়ে আসেন কেবলার দিকে মুখ করে, ওই কবরের মধ্যে তারপরে কি হয় আপনারা কি কেউ বলতে পারবেন?
আপনি হয়তো চিৎ করে শোয়া দিয়ে আসেন কেবলার দিকে মুখ করে, ওই কবরের মধ্যে তারপরে কি আপনারা কি বলতে পারবেন?
আমরা কি কেউ বলতে পারবো?
আমরা কি কেউ বলতে পারবো?
আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কারণে বললেন, ও আমার বান্দারা, তোমরা কেবলমাত্র একমাত্র আমি আল্লাহকে ভয় করো।
আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কারণে বললেন, ও আমার বান্দারা, তোমরা কেবলমাত্র
বলুন তো আমরা মুসলমান সকল সর্বদা ভয় করব কাকে?
বলুন তো, আমরা মুসলমান
সকল সর্বদা ভয় করব কাকে? দুনিয়ার কোনো মানুষকে কি ভয় করা যাবে? দুনিয়ার কোনো নেতাকে ভয় করা যাবে না, দুনিয়ার কোনো টাকাওয়ালাকে ভয় করা যাবে না। দেখবেন দুনিয়ার জিন্দেগিতে যত টাকাওয়ালা হোক, ধনী হোক, যত পয়সাওয়ালা হোক, যখন যায় নামাজের কাতারে দাঁড়ায়, মসজিদের মধ্যে যায়, ওখানে কোনো ধনী গরিব ভেদাভেদ চলে না। চলে কি? কোনো ধনী গরিব ভেদাভেদ চলে না। তাই দুনিয়ার জিন্দেগিতে আমাকে আপনাকে হাত দিয়েছেন কে? পা দিয়েছেন কে? এই জবান দিয়েছেন কে? সবকিছু যেহেতু দিয়েছেন আল্লাহ, আমরা ভয় করব কাকে? আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কারণে তার বান্দাদেরকে সুন্দর করে জানায় দিলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ। ও আমার বান্দারা, তোমরা কেবলমাত্র একমাত্র আমি রব্বে কারিমকে ভয় করো। জোরে বলেন না সুবহানাল্লাহ। ভয় করব কাকে?
আল্লাহ পাক রব্বুল আলামিন পরের অংশ বললেন, শুধু তুমি আমি বান্দা আমি আল্লাহকে ভয় করবে তা কিন্তু নয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যে শুধু তোমাকে আমি আল্লাহর ভয়ের কথা বলছি তা কিন্তু নয়, দুনিয়ার জিন্দেগিতে যে সম্পদ আছে, তোমার যে সন্তান আছে, এই সব কিছুর বিনিময় আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করব। আপনারা বলুন তাই সম্পদ কার? জোরে বলেন কার? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর ভয় দ্বারা শুধু পরীক্ষা করব না, তোমাকে যে সম্পদ দিয়েছি, তোমার যে সন্তান দিয়েছি, তোমার যে জমি জমা দিয়েছি, তোমার যে টাকা দিয়েছি, এই সব কিছুর বিনিময়ে আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করব। জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন আপনারা বলুন তো, আমাদের যে জমা জমি আছে, ফসল ফলাদি আছে, সন্তান সন্তাদি আছে, এই সব কিছু দেওয়ার মালিক কে? সব কিছু দেওয়ার মালিক কে? আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদেরকে জানায় দিয়েছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবীবাসীকে জানায় দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জিন্দেগিতে তাদেরকে দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ তাআলা বলেন, আমি আমার বান্দাদেরকে পরীক্ষা করব আর পরীক্ষার মধ্যে ফালাবো, আর ফালানোর পর যেই বান্দা আমি আল্লাহর সাথে ক্রয় বিক্রয় করতে পারবে, আমি আল্লাহ বলে দিলাম ওই বান্দা জান্নাতি বান্দা হয়ে যাবে। বলুন তো আমরা আল্লাহর সাথে ক্রয় বিক্রয় করতে রাজি আছি না? বলতে রাজি আছি না? আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। যে আমার বান্দারা আমি আল্লাহর রাস্তায় দুইটা জিনিস দিবে, আমি আল্লাহ তাদেরকে ঘোষণা করে দিলাম, আমি আল্লাহ তাদেরকে একটা জিনিস দিয়া দেব। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা দুইটা জিনিসের বিষয় কোন দুইটা জিনিসের কথা বলেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার যারা বান্দা আছে ওই বান্দা যদি আমি আল্লাহর সাথে ক্রয় বিক্রয় করে, এক নাম্বার হলো বলে আমি আল্লাহর কাছে যেই বান্দা তার জীবনটার সম্পদ আমি আল্লাহর রাস্তায় দিবে, আমি আল্লাহ তাদেরকে বলে দিলাম আমি আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দেব। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন, যেই বান্দা আমি আল্লাহর সাথে ক্রয় বিক্রয় করবে, বলুন তো আল্লাহর সাথে ক্রয় বিক্রয় করতে রাজি আছেন না? আল্লাহর রাস্তায় কি সম্পদ দিবেন না? দিবেন না? আল্লাহর রাস্তায় কি জীবনটা দিয়ে দিবেন না? এই জীবন আর এই সম্পদ যদি আল্লাহর রাস্তায় দিয়ে দিতে পারেন, আল্লাহ সরাসরি ঘোষণা করে দিলেন, আমি আমার বান্দাদেরকে জান্নাত দিয়ে দেব।
জোরে বলেন না সুবহানাল্লাহ। তার কারণ একটাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমার বান্দারে, তোমাকে যে জীবনটা দিয়েছি, তোমাকে যে হায়াতটা দিয়েছি, ওই অল্প হায়াতের জিন্দেগি আমি আল্লাহ তোমারে দিলাম। আর এই অল্প হায়াতের জিন্দেগি পাওয়ার পর যদি তুমি বান্দা আমি আল্লাহর সাথে ক্রয় বিক্রয় করে আসতে পারো, তাহলে তুমি বান্দা মনে রাখবা, তুমি বান্দা জান্নাতি হয়ে দুনিয়া থেকে বিদায় হতে পারবা। কারণ এই যে কবর আছে, আজকে যে কবরস্থানের মাহফিল, এই গ্রামে আমি অনেক দিন হয়ে গেল এসেছি, প্রায় তিনটি বছর। যতগুলো জানাজা করেছি, যতগুলো জানাজা উপস্থিত হয়েছি, যতদিন কবরস্থানে এসেছি, বলুন তো আমার আপনার পিতামাতা যারা আছে, কারোর সাথে কি কখনো সাক্ষাৎ করতে পেরেছি? কেউ কখনো পেরেছি সাক্ষাৎ করতে? কেউ পারি নাই। কারণ এই দুনিয়ার জিন্দেগিতে যেদিন আসলাম, সকলে আমাকে দেখে হাসে, হাসে নাই? সকলে হাসছে, সকলে বলছে আমাকে কন্যা সন্তান হয়েছে, আমাকে পুত্র সন্তান হয়েছে, সকলে কথা বলেছে। যদি আমাকে আপনাকে খাতনায় সুন্নাত করা দিল, সেদিনও মানুষজন হাসে, সকলে দাওয়াত খাওয়ার প্রস্তুত নেয়। আবার যখন আমাকে আপনাকে বিবাহ দেয়, সেদিনও মানুষ হাসে, হাসে না? কিন্তু আমার আপনার জন্য এমন একটা দিন আসে, যেই দিন আমার আপনাকে আমাকে আপনাকে বিদায় দিয়ে দেয়, ওই দিন প্রত্যেকটা মানুষের চোখে পানি আসে, ঠিক কিনা বলেন? ঠিক না বলেন? ওই দিন আমার আপনার চোখে পানি আসে, কারণ যেদিন আমার আপনার জান পাখিটা, প্রাণ পাখিটা, যার জন্য আপনি এত কষ্ট করেন, যেই ময়না পাখিটা যার জন্য আপনি এই ময়না পাখির জন্য এত কষ্ট করেন, দুনিয়ার লোভে পড়ে গেছেন, দুনিয়ার টাকার লোভে পড়ে গেছেন, এই মন যা চায় তাই করেন, মন চাইছেন দিয়ে গঠন করেন, কিন্তু এই জানটাই যেদিন চলে যায় সেদিন কিন্তু নিথর দেহটা পড়ে থাকে, আর কিছুই আমরা বলতে পারি না। পারি কি? আর কিছু বলতে পারি না। কারণ আমার আপনার জান পাখিটা যেদিন চলে যায়, এই প্রাণটা যেদিন চলে যায়, আমার আপনার নিথর দেহটা পড়ে থাকে। এই নিথর দেহটা যখন পড়ে থাকে, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার পরিবার, আপনার পরিজন সকলে আপনার কাছে আসে, সকলেই কান্না করে, কিন্তু কেউ কিন্তু একটা বারও বলে না আমার আব্বা মারা গেছে, কি হয়েছে, আমার আব্বাকে আমরা যত্ন করে রেখে দেবো। কেউ কি বলে? কেউ বলে না। আপনি যেদিন এই দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, দেখবেন আপনার সন্তান নিজে হাতে তার কাফনের কাপড় কিনতে গেছে। যেই সন্তানের জন্য আপনি এত কষ্ট করেন, যেই সন্তানের জন্য আপনি সাদের বাড়ি বানান, সাদের গাড়ি করেন, সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার কথাটা ভালো করে শুনে রাখেন। ও মুরব্বী বাবাজিরা আমার, যেদিন আমার আপনার প্রাণ পাখিটা বিদায় নিয়ে চলে যায়, ওই দিন নিথর দেহটা পড়ে থাকে, সকলে হাউমাউ করে কান্না করে। কিন্তু হাউমাউ করে কান্না করে কি হবে? ওই যে একটা কথাই আছে, হঠাৎ করে শুনবি একদিন আমার মৃত্যুর খবর, কেঁদে কেঁদে আসবে সবাই দিতে মোরে কবর, দিতে মোরে কবর। লাশটি আমার থাকবে পড়ে, লাশটি আমার থাকবে পড়ে বাড়ির আঙ্গিনায়, চোখের পানি ফেলবে সবাই কাঁদবে রে হায় হায়। ওরে ওই কাদাতে লাভ হবে না, ওই কাদাতে লাভ হবে না, ভয়ঙ্কর বড় ওই কবর। এই দুনিয়া পরীক্ষার হল, রাখলি না মন তুই খবর। ঠিক কিনা বলেন? পরীক্ষার জায়গা না? আল্লাহ তাআলা সেই কারণে বলেন, আমার বান্দারে, এই দুনিয়ার জিন্দেগি থেকে তুমি যা কামাইবা তা নিয়ে কবরে যেতে পারবা। কারণ ওই যেদিন আমার আপনার লাশটা পড়ে থাকবে, কেউ আপনাকে আমাকে রেখে দিবে না, রেখে দিবে। আপনি আমি ওই সময় দেখতে পাবো, যেই সময় মারা যাব দেখবেন আপনার আত্মীয় স্বজন আসবে, হাউমাউ করে কান্না করবে। যারা কোনোদিন আপনার জন্য একটা টাকা খরচ করে নাই, যারা কোনোদিন আপনাকে দেখতে পারে নাই, যারা কোনোদিন আপনার সাথে কথা বলে নাই, ওই দিন আপনার জন্য সে ওই সে কান্না করবে। ঠিক কিনা বলেন? কিন্তু কান্না করে কি হবে? লাভ হবে না। কারণ দুনিয়ার জিন্দেগিতে যে নেক আমল আপনি করবেন, যে বদ কাজগুলা করবেন, ওই কবরের মধ্য থেকে আপনার সেইগুলাই আপনি পাবেন। ঠিক কিনা বলেন? কিন্তু এই দুনিয়ার জিন্দেগিতে যদি আপনি আপনার নেক সন্তান রেখে যেতে পারেন, কিন্তু আজকে আমার দেশের মতো নেক সন্তান পাওয়াই যায় না। পাওয়া যায় কি? কারণ এই দুনিয়ার জিন্দেগিতে সন্তানগুলো লোভে পড়ে যায়। লোভে পড়ার কারণে এমন সন্তান আছে, গতকালকের আগের দিনের ঘটনা, একটা নিউজে এসেছে, এক মাকে কবর দিছে, কবর দেওয়ার পরে ওই মাকে কবর থেকে তুলে নিয়ে এসে গাঁজাখোর সন্তান যায়। বলেন না নাউজুবিল্লাহ। একটা মা মারা গেছে, কবর দিছে, কবর দেওয়ার পরে ওই মাকে যেই সন্তানটা দুনিয়ার জিন্দেগিতে রেখে গেছে, ওই সন্তানটা গাঁজা খাইয়া বা খায়, খাওয়ার পরে কবর থেকে ওই মাকে তুলে নিয়ে এসে রেখেছে। এর মতো দুঃখজনক আর ঘটনা নাই। এই কারণে আমাদের যারা সন্তান আছে, প্রত্যেকটা সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে হবে। ঠিক কিনা বলেন? আরে শিক্ষিত করতে হলে প্রত্যেকটা গ্রামে একটা করে মাদ্রাসা দরকার আছে না নাই? এই যে আপনাদের কবরস্থান, প্রত্যেক দিন সকালে কোরআন পড়া হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন একটা মাদ্রাসার তলবে ইলম যদি একটা কবরের পাশ দিয়ে একদিন যায়, ওই কবরের মধ্যে আর চল্লিশ দিন কবরে আযাব হয় না। জোরে বলেন না সুবহানাল্লাহ।
আপনাদের কবরের পাশে প্রত্যেকদিন ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা তলবে ইলমরা আসছে। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসটা বলেছেন, যেই তলবে ইলম, যেই মাদ্রাসার ছাত্র কবরের পাশ দিয়ে যায়, ওই কবরের পাশে চল্লিশ দিন, ওই কবরে আর চল্লিশ দিন আযাব হয় না। তাহলে প্রত্যেক যদি আযাব আশা করে এই মাদ্রাসার ছাত্ররা, তাহলে কি আর কবরে আযাব হবে? আযাব হবে। কিন্তু আমাদের নেক আমল করে যেতে হবে। নেক আমল কি করবেন? আল্লাহর রাস্তায় আপনার সম্পদ দিয়ে দিতে হবে। দিতে রাজি আছেন না আপনারা? আল্লাহর রাস্তায় সম্পদ দিতে রাজি আছেন না? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও আমার বান্দারা, এই দুনিয়ার জিন্দেগিতে অল্প দিনের হায়াতে কয়দিন থাকবা দুনিয়ার জিন্দেগিতে, একদিন তো চলে যাবে। এই সম্পদ নিয়ে কি করবা? এই সম্পদ তো তোমার থাকবে না, এই সম্পদ একদিন শেষ হয়ে যাবে, এই সম্পদের মালিক থেকে একদিন শেষ হয়ে যাবে। যেদিন আমাকে আপনাকে কবরের মধ্যে রাখবে, কবরে রাখার সময় কি কোনো টাকা পয়সা দিবে? জোরে বলেন, টাকা দিবে, পয়সা দিবে? টাকাও দিবে না, পয়সাও দিবে না, বাড়িও দিবে না, গাড়িও দিবে না, কিছুই দিবে না। ওই দিন আমাকে আপনাকে খালি হাতে কবরের মধ্যে রেখে আসবে। আপনার সন্তান, আপনার আত্মীয় স্বজন আপনার কাছে যাবে। যাওয়ার পর আপনি যাও দেখতে পাবেন আপনার সাথে কতগুলা মানুষ আপনার সাথে সারিবদ্ধ হয়ে আপনার কাছে এসেছে। আসার পরও আপনি দেখতে পাবেন আপনার সঙ্গে আর কেউ নাই। থাকবে? কেউ থাকবে? ওই কবরের মধ্যে কেউ থাকবে না। আপনার কবরটা যখন মাটিতে চাপা দিবে, আপনি কবরের মধ্যে চল্লিশ কদম আসার পরে যখন ফেরেশতারা এসে আপনাকে বসাবে, বলবে মান রাব্বুকা, তোমার রবকে। ওই সময় যদি আমরা বলতে পারি আম রব্বি আল্লাহ, বলে মান দিনুকা, তোমার দিনকে? দিন ইসলাম, তোমার নবীকে? বলে ক্বালা হাজার রাজুলিনি, আমাদের নবী। এই তিনটা প্রশ্নের উত্তর যদি আমরা দিতে পারি, তাহলে আমরা নিশ্চিত জান্নাতি ব্যক্তি হয়ে যাব। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই কারণে বলে দিলেন, যারা দুনিয়ার জিন্দেগিতে কেবলমাত্র একমাত্র আমি আল্লাহকে ভয় করে, আমি আল্লাহকে দুনিয়ার জিন্দেগিতে মেনে চলে, ওই বান্দারাই কাল কিয়ামতের দিন এবং কবরে আসার পরে আমি আল্লাহর খাঁটি বান্দা হয়ে আসতে পারবে। জোরে বলেন লা ইলাহা, একটু জিকির করি লা ইলাহা, একটু জোরে আওয়াজে লা ইলাহা। আপনারা কি ঘুমায় পড়েছেন? একটু জোরে করি লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন আপনারা যারা এসেছেন বসেছেন, বলুন তো এই দুনিয়ার থেকে আমাদের নেক আমল করা দরকার আছে না? জোরে বলেন আছে না? নেক আমল ছাড়া যদি কবরে যাই, সাধারণ একটা কথা বলে আপনাদেরকে, এই যে যারা ব্যবসায়ী আছেন, টাকা ছাড়া কি ব্যবসা করতে পারেন?
ব্যবসা করতে পারে?
যদি আপনি গাড়ির ড্রাইভার হন, গাড়ি ছাড়া ড্রাইভারি করা যায়?
যদি আপনি ড্রাইভার হন, গাড়ি ড্রাইভারি করা যায়?
আপনি যদি পোশাক পরেন, এই পোশাক কেনা ছাড়া কি পরতে পারবেন?
আপনি যদি পোশাক পরেন, পোশাক পরতে পারবেন?
কখনো পারবেন?
কখনো পারবেন?
এই যে আপনি যে রাস্তায় হাঁটাচলা করেন, শীতের দিনে যদি আপনি জুতা না থাকে, শীতের মধ্যে ঠান্ডা পাইতে হবে না?
এই যে আপনি যে রাস্তায় হাঁটাচলা করেন, শীতের দিনে যদি আপনি জুতা না থাকে শীতের মধ্যে ঠান্ডা পাইতে হবে না?
এই দুনিয়ার জিন্দেগি যদি এগুলো আমাদের পরীক্ষা দিতে হয়, সব জায়গায় ব্যবসা করতে হলে টাকা লাগে, যদি আমাদের কিছু কিনতে হলে টাকা লাগে, যদি আমাদের একটা পোশাক পরতে হলে কিনতে হবে, সব কিছু যদি কিনতে হয়, তাহলে আল্লাহর যদি জান্নাত পাইতে চাই, আল্লাহর কাছে কিছু বিক্রয় করতে হবে না?
এই দুনিয়ার জিন্দেগি যদি এগুলো আমাদের পরীক্ষা দিতে হয়, সব জায়গায় ব্যবসা করতে হলে টাকা লাগে, যদি আমাদের কিছু কিনতে হলে টাকা লাগে, যদি আমাদের পোশাক পরতে হলে কিনতে হবে, সব কিছু যদি কিনতে হয়, তাহলে আল্লাহর যদি জান্নাত পাইতে চাই, আল্লাহর কাছে কিছু বিক্রয় করতে হবে না?
হ্যাঁ, আরে বিক্রয়টা কি?
হ্যাঁ, আরে বিক্রয়টা কি?
আল্লাহর কাছে আমরা যদি জান এবং মাল দিয়ে দেই এবং আমাদের জীবনটা দিয়ে দেই, আল্লাহ সরাসরি ঘোষণা করে দিছেন, আমি আল্লাহ ওই বান্দাদেরকে জান্নাত দিয়ে দিলাম।
আল্লাহর কাছে মাল দিয়ে দেই এবং আমাদের জীবনটা দিয়ে দেই, আল্লাহ সরাসরি ঘোষণা করে দিচ্ছেন, আমি আল্লাহ বান্দাদেরকে জান্নাত দিয়ে দিলাম।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে সুন্দর করে বলে দিয়েছেন, আমার সাথে সকলে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে সুন্দর করে বলে দিয়েছেন, আমার সাথে সকলে
জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমার যে হায়াত, তোমার যে মউত আমি আল্লাহ দিয়েছি, দিয়েছেন কে? আরো জোরে বলেন, হায়াত এই মউত দিয়েছেন কে? দুনিয়ার কোন মানুষকে হায়াত দেওয়ার মালিক কেউ পারবে? কেউ পারবে না। এই জীবন যে দিয়েছে, জীবন দিয়েছেন কে? আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। অবশ্যই ও আমার বান্দারা, অবশ্যই আমি আল্লাহ তোমাদেরকে হায়াত দিলাম, তোমাকে মউত দিয়ে দিলাম। ও আমার বান্দারা, কারণ এই হায়াত আমি অল্প হায়াত দিয়েছি একটাই কারণ, এই অল্প হায়াতের মধ্যে হায়াতের মধ্যে যে কাজগুলা তুমি করবা, যে নেক আমলগুলা করবা, কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে সেইগুলাই নিয়ে তুমি জান্নাতে যেতে পারবা। একটা হাদিস মনে পড়ে গেল, একবার এক সাহাবী আল্লাহর নবীর কাছে আসলেন, এসে ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই হাসরের ময়দানে হাজার হাজার মানুষ থাকবে, কোটি কোটি মানুষ থাকবে, লক্ষ লক্ষ মানুষ থাকবে, কিন্তু আপনার যারা উম্মত হবে, যারা আল্লাহকে ভয় করে চলেছে, যারা আপনার উম্মত হবে, যারা আল্লাহর দেওয়া বিধানগুলো পালন করেছে, ইয়া রাসূলুল্লাহ, ওই হাসরের ময়দানে বলুন তো আপনার উম্মত যারা হবে তাদেরকে আপনি কেমনে চিনবেন? ওই হাসরের ময়দানে কোটি কোটি মানুষ থাকবে। আমাদের বাংলাদেশে আঠারো কোটির উপরে মানুষ, আরো বিভিন্ন দেশের মধ্যে কোটি কোটি মানুষ। এই দেশের মধ্যে এতগুলো কোটি কোটি মানুষ আছে, এই কোটি কোটি মানুষের মধ্যে যদি আল্লাহ রাসূলকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হ্যাঁ নবী গো, আপনি বলুন ওই কোটি কোটি মানুষের মধ্যে আপনি আমাদেরকে কেমনে চিনবেন? আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ও সাহাবী, তুমি শুনে রাখো, আমার যারা খাঁটি বান্দা হবে, আমি আল্লাহ আমি নবীর উত্তরসূরি যারা হবে, আমি নবীকে যারা মেনে চলবে এই দুনিয়ার জিন্দেগিতে, কাল কিয়ামতের দিন আমি তাদের কেমনি ভাবে চিনবো? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই হাসরের ময়দানে যারা আমার উম্মত হবে, ওই হাসরের ময়দানে কাকিন্টের দিনে যেদিন কেউ কাউকে চিনবে না, কিন্তু আমি নবী আমার উম্মতদেরকে চিনবে একটা কারণে, কারণ হলো আমার যারা উম্মত হবে তাদের হাত মুখগুলা পা গুলা স্বর্ণের চেয়ে বেশি ঝকঝক করবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কেন ঝকঝক করবে? কারণ আল্লাহকে যারা দুনিয়ার জিন্দেগিতে ভয় করেছে তারা কি কখনো নামাজ ছেড়েছে? জোরে বলেন, কখনো কি নামাজ ছেড়েছে? যারা আল্লাহকে মেনে চলেছে কখনো কি সুদ খেয়েছে? যারা আল্লাহকে মেনে চলেছে তারা কি কখনো ঘুষ খেয়েছে? তারা কিন্তু ঘুষও খায় নাই, সুদও খায় নাই, তারা কিন্তু কখনো দুর্নীতি কাজ করে নাই। আর নবীর অনুসরণ যারা করেছে, অনুকরণ যারা করেছে, তারা কখনো হারাম কাজের মধ্যে যায় নাই। ঠিক কিনা বলেন? যারা নবীকে অনুসরণ করে, অনুকরণ করে, তারা কি কখনো হারাম কাজের মধ্যে যেতে পারে? জোরে বলেন, যেতে পারে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর যারা খাঁটি বান্দা হয় আর আমার যারা উম্মত হয়, ওই হাসরের ময়দানে তাদের মুখগুলা পাগুলা চিকচিক করবে। কারণ হলো ওই হাসরের ময়দানে কেন চিকচিক করবে? কারণ আল্লাহর যারা বান্দা হবে, আমার যারা উত্তরসূরি হবে, তাদের দুনিয়ার জিন্দেগিতে তারা যাওয়ার পর পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করবে, আর নামাজের মধ্যে যাওয়ার পর তারা ওযু করবে, যে এই ওযুর পানি যেই জায়গায় যেই জায়গায় লাগবে, এই লাগার কারণে কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে ওই জায়গাগুলো স্বর্ণের চেয়ে বেশি ঝকঝক করবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই হাসরের ময়দানে এই কারণে ঝকঝক করবে। এখন আপনারা বলুন তো, এই হায়াত যেহেতু আল্লাহ দিয়েছেন, এই হায়াতটা কি আল্লাহর ইবাদত করে কাটাবো না আমরা? আমরা আল্লাহর ইবাদত করে কাটাবো না? আমরা যদি আল্লাহর ইবাদত না করি তাহলে তো হবে না, কারণ আমাদের জীবনের গুনাহ দিয়ে ভরপুর হয়ে গেছে। গুনার কি কোনো কমতি আছে? এমন কোন ব্যক্তি আছে না যায় বসে বলতে পারবেন যে আমার গুনাহ নাই? কেউ বলতে পারবেন? আমরা সুদ খেয়েছি, আমরা ঘুষ খেয়েছি, আমরা হারাম কাজের মধ্যে গেছি, আমরা অন্যায় কাজের মধ্যে গেছি, আমরা পাপ কাজের মধ্যে গেছি, আমরা অশ্লীল কাজের মধ্যে গেছি, যাই কি নাই? ঠিক কিনা বলেন? আমরা যাই নাই? আমরা অন্যায় কাজের মধ্যে গেছি, আমরা পাপ কাজের মধ্যে গেছি, হারাম কাজের মধ্যে গেছি, আমরা পাপিষ্টের কাজের মধ্যে চলে গেছি, কিন্তু আমাদের তারপরে টেনশন করার কারণ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকেও জানায় দেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন কুল, হে নবী বলুন, ইয়া ইবাদি, আমার বান্দা। বলুন তো আমরা কার বান্দা? আরো জোরে বলেন কার বান্দা? আল্লাহ তাআলা বলেন ইয়া ইবাদি, আমার বান্দা, আল্লাযীনা আসরাফু, যারা নিজের নফসের উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, যারা পাপ করতে করতে নিজের নফসটাকে নষ্ট করেছে। আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা নিজের নফসটাকে নষ্ট করে ফেলেছে, গুনাহ করতে করতে তাদের জীবনটা ধ্বংস করে ফেলেছে, গুনাহ করতে করতে তাদের অন্তরটা ধ্বংস করে ফেলেছে, নষ্ট করে ফেলেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বলে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার ওই বান্দারা যেন কখনো নিরাশ না হয়। চলে বলেন না সুবহানাল্লাহ।